শ্রদ্ধা জানাই। আজ বাঙালির ইতিহাসের এক অনবদ্য দিন। ভাষার জন্য শহীদ যারা হয়েছেন তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সালাম, বরকত, রফিক সহ অগণিত যারা এই ভাষার জন্য প্রাণ দিয়েছেন, আমরা বরাক উপত্যকায় যারা ভাষার জন্য প্রাণ দিয়েছেন তাদেরকেও আজকের এই দিনে শ্রদ্ধা জানাই। বাঙালি, আমাদের বাঙালি সংস্কৃতি, আমাদের ভাষা, আমাদের ঐতিহ্য পৃথিবীর সকল দেশে বিস্তৃতি লাভ করুক, সমাদৃত হোক, এই আশাবাদ ব্যক্ত করি। এবং আজকের এই দিনে যারা নিজেদের কর্মব্যস্ত জীবনের মধ্যেও ভাষা শহীদদেরকে শ্রদ্ধা জানাচ্ছেন, তাদের প্রতি অসীম কৃতজ্ঞতা জানাচ্ছি। এই বৈষম্য বিরোধী আন্দোলনের পর আমরা একটা যে দেশ, যে সমাজ আমরা এখন ধারণ করছি, লালন করছি, আমরা জাতীয় কবিতা পরিষদের পক্ষ থেকে সবাইকে বিপ্লবী শুভেচ্ছা জানাই এবং বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের প্রতিও আমরা শ্রদ্ধা জানাই, যারা আহত হয়েছে তাদের প্রতি আমাদের সমবেদনা থাকলো। বাংলা সারা বিশ্বে সমাদৃত হোক, এই আশাবাদ ব্যক্ত করছি জাতীয় কবিতা পরিষদ সিলেট জেলার পক্ষ থেকে।